তো আজকে আমরা একটা কাজ করব হোম speaker, যেগুলোর কোয়ালিটি খুবই ভালো, বাইরে থেকে আনা। এটা সমস্যা হলো আপনার speaker বিট আসে না। তো বিট না আসার কারণে আমরা সমস্যার সমাধান পেয়েছি। বা এটা সমস্যাটা কোন যে মাল মোটামুটি ভালো, অনেক কোয়ালিটি, হাই কোয়ালিটি মাল, এটি আপনার খুবই চমৎকার speaker, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো। তো এটার মূলত সমস্যা হলো স্পিকারের বিট আসে না। তো বিট না আসার কারণে আমরা স্পিকারটা খুলে নিয়েছি। তো এটার কয়েলের সমস্যা ছিল, তো কয়েলটা কীভাবে কাজ করে চলুন আপনাদেরকে দেখাই। এটার কয়েল কেটে গেছে, তো কয়েলটা কীভাবে রিপেয়ারিং করি আপনারা দেখবেন, বা কয়েলটা কীভাবে চেঞ্জ করা হয় তো সেটাই আপনাদেরকে দেখাবো। তো চলুন কাজ শুরু করা যাক। তবে আপনারা প্রথমে এই পর্দাটা খুলে নিই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। তো কয়েলটা কেটে যাওয়ার কারণ হলো এই যে দেখুন, এটা অনেকটা লুজ হয়ে গেছে বলতে কারণ এটা হিটের কারণে এই যে নিচে গামটা দেওয়া থাকে, এই গামটা ফেটে গেছে, যার কারণে আপনার কয়েলের তারটা হয়তো ছিঁড়ে গেছে। তো আমরা চেষ্টা করবো এই কয়েলটা রাখেই কীভাবে কাজ করা যায়, কারণ এটা অরিজিনাল স্পিকারের কয়েল। তো অরিজিনাল স্পিকারের কয়েলের বিটটাই থাকে অন্যরকম। তো যতই মার্কেটে কয়েল লাগান তবে এটার মতো হয় না, তবে হ্যাঁ কিছুটা কাছাকাছি হয়তো। চলুন আগে স্পিকারটা দেওয়া যাক ঠিক করা যায় কিনা, দেখি কোথা থেকে ছিঁড়ে গেছে। এটা ছিঁড়েছে না আপনার এই ছিঁড়েটা দেখা যায় ভালো আছে, এই ছিঁড়েটা মনে হয় ছিঁড়ে গেছে। তো চলুন দেখে যাই। এই যে থেকে চারটা দেখা যাচ্ছে, এটা একটা মূলত ছিঁড়ে গেছে, তো বিটের কারণে ছিঁড়তেই পারে। তো আমরা এখান থেকে এটা লাগিয়ে সুন্দরভাবে একটা গাম দিয়ে ফিটিং দিব, তারপর এটা ওকে হয়ে যাবে। তো নেক্সট কাজে দেখাচ্ছি আপনাদেরকে জোড়া দেওয়ার পর। তো আমাদের এখন জোড়া দেওয়া শেষ, এখন গাম দেওয়ার পালা। তো প্রথমেই দেবো এই ড্যান্ডা গামটি। তো এই ডান্ডা গামটি প্রথম দিব, তারপর দেবো এই অ্যারালিক। এটা দেওয়ার পর আপনার কয়েল পুড়ে যাবে, জীবনে আর কোনো দিন ফাটবে না, কয়েলের তারও ছিঁড়বে না, জীবন জীবন আর ছিঁড়বে না কখনো, কয়েলের তার ফেটে যাবে না, গাম নষ্ট হবে না, মাগার কয়েল পুড়ে যাবে কিন্তু গাম কখনো ছুটবে না। তো চলুন এটা আগে লাগাই। তা প্রথমেই ডান্ডা গামটা লাগিয়ে নেই। চতুর্দিকে দেওয়ার পর এখন আমরা দিব অ্যারালিক গামটা। তো অ্যারালিকটা একটু গলে নেই। তো আমাদের প্লাস মাইনাস গামটাকে মিক্স করে নিব। মিক্স করে নেওয়ার পর তারপর আমরা লাগিয়ে দিব। তো গাম দেওয়া শেষ। গামটা অবশ্যই চেষ্টা করবেন যে সাইডে তারটি ঢুকছে, কয়লা থেকে যে তারটি আসছে এই সাইডে গামটা দেওয়ার জন্য বেশি, কারণ এই সাইড থেকে বেশিরভাগ কয়েলের তারটি ছিঁড়ে যায়।